আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে ঈদের মাত্র একদিন বাকি, আর আমি আর আব্বু যাচ্ছি হাটে। আর হাটের কাছে আসতে না আসতে দেখি ওইখানে একটা গরু পাগলামি করতেছে। তিন চারজন মিলেও গরুটাকে সামলাতে পারছে না। আর কিছুক্ষণ জোরাজুরি করার পর অবশেষে গরুটাকে নিয়ে যাওয়া সম্ভব হলো। রিক্সা দিয়ে যেতে যেতে দেখি হাটের সামনে কিছু ছাগল বেঁধে রেখেছে। রিক্সা থেকে নেমে আব্বু হাটে যাচ্ছে ও আমি আব্বুর পিছে পিছে হেঁটে যাচ্ছি। হাটে ঢোকার পরেই দেখতে পারছি অনেক ভিড়, আমাদের পাশ দিয়ে অনেকগুলো গরু নিয়ে যাচ্ছে। আমি আর আব্বু হাঁটতে হাঁটতে গরু দেখছিলাম ও গরু পছন্দ করছিলাম। এখানে দেখো কি সুন্দর একটি লাল গরুকে মালা পরিয়ে নিয়ে যাচ্ছে। আর একটি গরু তো এতটাই ক্লান্ত হয়ে গেছে যে এখানে পড়ে গেছে ও পাগলামি করছে। আর একটি গরু তো দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর আব্বুর একটি গরু পছন্দ হয়েছিল, তাই আব্বু গরুটির দাম জিজ্ঞেস করছিল। আর গরুর ভিডিও করতে করতে দেখি এখানে তো ওপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে। দেখো হাট কতটা জমজমাট হয়ে গেছে, এখানে কতটা ভিড়। আর ভিড় হবেই না কেন, আজ বাদে কালকেই তো ঈদ, তাই তো হাটটা দেখো কত জমজমাট হয়ে গেছে। হাটে একটি গোলাপি মহিষও উঠেছিল আর সবাই মহিষের সাথে ভিডিও করছিল, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। দেখো মহিষটা কত শান্ত ও কতটা কিউট, গোলাপি কালারের। আর এখানে আমি বলছিলাম দেখো কতগুলো গরু, ও ভিডিওর জন্য পোজ দিচ্ছিলাম। আর এখানে আমি ভাইয়াকে ডাকছিলাম, বলছিলাম আমাকে একটি বড় গরুর সাথে ভিডিও করে দিতে। ও ভাইয়া আমাকে গরুটির সাথে ভিডিও করে দিল। আর আমি ভাইয়াকে বললাম তুমিও গরুটিকে আদর করো, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। আর গরুটির মালিক আমাদেরকে গরুটির ভিডিও করার জন্য গরুটিকে হাঁটিয়ে দেখাচ্ছিল। আমি আর ভাইয়া ভিডিওর জন্য পোজ দিচ্ছিলাম, কিন্তু আমার ভাগ্নি একদমই ভিডিও করতে চাচ্ছিল না। হাটের মধ্যে সবচাইতে বেশি সুন্দর আমার এই লাল গরুটাকেই লেগেছে, কারণ কি সুন্দর গরুটাকে মালা পরিয়ে সাজিয়ে রেখেছে। গরুটা কিন্তু অনেক শান্ত ও কিউট ছিল। আর এখানে যমুনা টিভির নিউজের জন্য ভিডিও রেকর্ড করছিল, আর আমি আমার ব্লগ ভিডিওর জন্য পোস্ট দিচ্ছিলাম। আর পরে জানতে পারলাম যমুনা টিভির লোকেরাও নাকি আমার এই পোস্টটা রেকর্ড করে ফেলেছে। আর এখানে কিছু লোকেরা বলছে, আপু আপনি তো ভাইরাল হয়ে যাবেন। তারপর যেই লোকটার ইন্টারভিউ নিচ্ছিল আমিও সেই লোকটার ভিডিও রেকর্ড করলাম। আর এখানে কতগুলো সাদা গরু এক লাইনে দাঁড় করিয়ে রেখেছিল, আর আমি ভাইয়াকে বললাম এখান থেকেই ভিডিও রেকর্ড করে দাও, গরুটা অনেক বড় ও লম্বা, আমি আদর করব কিভাবে। আর এই গরুটির সাথে আমি ভিডিও রেকর্ড করতে যাচ্ছিলাম, গরুটির মালিক বলল গরুটি নাকি লাথি মারে, তাই আর ভিডিও করলাম না। আর আমি আর ভাইয়া হেঁটে হেঁটে গরু দেখছিলাম, আর দেখতে পারলাম এখানে একটি গরুকে মোটা হওয়ার ওষুধ খাওয়ানো হচ্ছে। আর আমরা অনেক ঘোরাঘুরি করার পর অবশেষে আমাদের একটি গরু পছন্দ হয়েছে।
আর অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমি গরুটির ভিডিও করতে পারছিলাম না।
আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমাদের ঈদের গরু। এটা হচ্ছে ঈদের দিনের সকালবেলার ভিডিও।
গরুকে গোসল করানো হচ্ছে কোরবানি দেওয়ার জন্য। আর আমি ঘুম থেকেই উঠে এসে পড়েছি গরু দেখার জন্য। যেহেতু আমাদের গরুটা কেনা হয়েছিল রাতে, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরুর গোসল করানো দেখছিলাম, ও ভাই আমাকে ভিডিওটি করে দিল। সত্যি বলতে আমার না অনেক খারাপ লাগে যখন কিনা ঈদের দিন গরুগুলো কান্না করে। তাই আমি কিছুক্ষণ গরুকে আদর করে বাসায় চলে গিয়েছিলাম।